তো এইটুকু আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে খেতে। হুম, দারুণ টেস্ট। দেখ বেগুন, বেগুন, এই দেখ এই গাছটা কত সুন্দর হয়েছে। তো এই বেগুনটা দেখ কেমন হয়েছে, একদম পেঁচিয়ে পেঁচিয়ে রয়েছে। সাদা বেগুনটা দেখ আমি। তো খুব সুন্দর সাদা বেগুনটা হয়েছে, এই বেগুনগুলো খেতে খুব ভালো। তো আমি এসেছি কটা লঙ্কা তুলতে, তো এরকম কাঁচা কাঁচা লঙ্কা তুলবো। তো গাছে তো অনেক লঙ্কা পেকে সব লাল হয়ে আছে, এখন দেখা এখন এই গাছগুলো সব লঙ্কা পেকে লাল হয়ে রয়েছে, কিন্তু আমি এই কাঁচা কাঁচা লঙ্কা তুলবো। আমি যে রেসিপিটা আজকে বানাবো তার জন্য এরকম সবুজ লঙ্কাই লাগবে। তো কিছু সবুজ লঙ্কা আমি তুলে নিই। এই ডালটাই আছে, কত লঙ্কা আছে। বড়তে যেগুলো তুলেছি এগুলোতেই আমার রান্নাটা হয়ে যাবে। তো চলুন বাবান চলে আসো। নমস্কার বন্ধুরা, স্মাইল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো গাছ থেকে তো কিছু কাঁচা লঙ্কা তুলে নিয়ে এসেছি। তো এই লঙ্কা দিয়ে খুব সুন্দর রেসিপি আমি বানাবো আজকে। তো আজকে আমি দুপুরের জন্য বানাবো এগ পালং। তো এগ পালংটা আমি কিভাবে বানাই সেটাই আপনারা দেখতে থাকুন। তো চলুন রান্নার কাছে চলে যাই। তো palak paneer তো অনেক খেয়েছেন, কিন্তু এগ পালংটা আজকে আমি বানাবো সেটা খুবই ইউনিক। তো কিভাবে বানাবো সেটা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রান্নার কাছে যাই তাহলে। তো রান্নার কাছে চলে এসেছি। তো এগ পালংটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি পালং শাক। এই যে দেখুন একদম টাটকা টাটকা কচি পালং শাক নিয়েছি। এখানে আছে চারটে ডিম। তো আমি এখান থেকে কিছু পালং শাক নিয়ে নেব।
এগ পালংটা বানানোর জন্য আমি এরকম পালং শাকের পাতাটা নেব। তো কচি কচি পাতা আমি বেছে নিচ্ছি এভাবে। তো আমার বাবান তো বসে আছে, মনোযোগ দিয়ে দেখছে, তাই তো বাবা? তো বেশ কিছু পাতা আমি এখানে নিয়ে নিয়েছি। তো এই পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নেব জল পাল্টে পাল্টে। তো আজকের যে রেসিপিটা আমি বানাচ্ছি এটা ভাত, রুটি কিংবা পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। তো একটা মাটির কড়াই বসিয়ে দিয়েছি, আমি কড়াইতে দিয়ে দিচ্ছি জল। তো জলটা গরম হয়ে গেছে, আমি পালং শাকের যে পাতাগুলো বেছে ধুয়ে নিয়েছি এটা আমি দিয়ে দেবো। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আমি নিয়েছি, তো বোটাগুলো বেছে নিচ্ছি। তো এই কাঁচা লঙ্কাটা আমি পালং শাকের সাথে একটু ভাপিয়ে নেব। তো কাঁচা লঙ্কা আর পালং পাতাটা আমি একটু ভাপিয়ে নেব, তার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এখানে আমি ফ্রিজ থেকে বরফ নিয়ে এসেছি, তো এই বরফের মধ্যে জল দিয়ে দেবো। চারটে ডিম নিয়েছি আমি, একটা বাটি নিয়েছি, বাটিতে ডিম চারটে আমি ফাটিয়ে নেব।
সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা দিয়ে আমি খুব ভালো করে একটু ফেটিয়ে নেব ডিম। তো শাকটাও ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে, আমি শাকটা নামিয়ে নেব। তো শাকটা নামিয়ে আমি সরাসরি বরফ জলের মধ্যে দিয়ে দেব। তো এই বরফ জলের মধ্যে দিলে কি হবে, শাকের কালারটা নষ্ট হবে না, একদম সবুজ কালারটা থেকে যাবে। শাকটা আমি বরফ জলে ভিজিয়ে রেখেছি। কড়াইতে আমি আবার জল দিয়ে দিচ্ছি, একটা স্ট্যান্ড। তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি, জলটা ভালো করে ফুটে উঠুক। তো একটা টিফিন বাটি নিয়েছি আমি, টিফিন বাটির মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি। তো চারিপাশে খুব সুন্দর করে তেলটা মাখিয়ে দেব। তো আমি এখানে ডিমটা শুধু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি, আপনারা চাইলে গোলমরিচ দিয়েও ফেটিয়ে নিতে পারেন, অসুবিধা নেই। লবণ আর গোলমরিচ দিয়ে ফেটিয়ে নিলে সেটাও ভালো লাগবে খেতে। তো ডিমটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ভালো করে ঢাকাটা লাগিয়ে দিয়েছি। আমি দেখে নেব জলটা ফুটে গেছে কিনা। তো দেখুন জলটা ফুটে উঠেছে। এবার আমি টিফিন কৌটোটা বসিয়ে দিচ্ছি। তা আবার ঢাকা দিয়ে দেবো। দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখব। তো এখানে আমি এই পালং শাকটা জলটা চিপে নেব ভালো করে। তো লঙ্কা আর এই শাকের আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো খুব সুন্দর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব।
তো কত সুন্দর কালারটা, একদম সবুজ হয়ে আছে। তো পালং শাকের পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। তো শাকটা ভাপ দেওয়ার পর বরফ জলের মধ্যে রাখলে কালারটা কিন্তু একদম পারফেক্ট থাকবে। তো এবার আমি একটা পেঁয়াজ, একটা টমেটো, আদা, রসুন আর জিরে এগুলো আমি পেস্ট করে নেব। দেবো এক চামচ পরিমাণ জিরে, কয়েকটা লাল লঙ্কা। তো দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো টিফিন কৌটোটা একটু ঠান্ডা হলে তারপরে আমি ঢাকাটা খুলবো। আমি ঢাকাটা তুলবো, দেখবো। তো দেখুন ডিমটা কিন্তু খুব সুন্দর ভাপানো হয়েছে। আচ্ছা, তো এটা তো ঠান্ডা হয়ে গেছে, আমি এই টিফিন বাটির মধ্যেই পিস পিস করে কেটে নেব। তো এই যে দেখুন, এই পিস পিস আমি তুলে নিচ্ছি। তো একটা একটা করে আমি সব তুলে নিচ্ছি। তো উনুনে তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সরিষার তেল, দিচ্ছি গোটা গরম মশলা। এই মশলার মধ্যে যেহেতু জিরেটা দেয়া ছিল, তো আমি এখানে এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেবো স্বাদ অনুযায়ী লবণ, তো অল্প পরিমাণ মতো একটু হলুদ। তো এখানে আমি মশলাটা এবার দিয়ে দিচ্ছি।
তো খুব সামান্য দু এক দানা চিনি আমি দিচ্ছি। কসুরি মেথিটা আমি একটু হাতে ডলে দিয়ে দেব। তো মশলাটা এইভাবে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন মশলা থেকে চারিপাশ দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তো সামান্য একটু জল আমি দেব, একদম অল্প পরিমাণে জল দেব। দিয়ে মশলাটা আমি আবার একটু কষিয়ে নেব। তো মশলাটা যত ভালো কষানো হবে রেসিপিটার টেস্ট কিন্তু খুবই সুন্দর হবে। তো খুব সুন্দরভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। তো এবার আমি ডিমের এই পিসগুলো দিয়ে দিচ্ছি। এভাবে নেড়ে একটু কষিয়ে নেব। তো খুব ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি ডিমটা, দেখুন তো কষানো হয়ে গেছে। তো এবার আমি যে পালংয়ের পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। তো পুরোটাই আমি দিয়ে দিচ্ছি, কারণ এটা একটু গ্রেভি হবে। তো অল্প আছে এভাবে নাড়তে হবে। অল্প আছে আমি কিছুক্ষণ বসিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো রান্নাটা হয়ে গেছে। তো দেখুন, তো দেখতে কিন্তু লাগছে একদম পনিরের মতো। তো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
তো দেখুন এগ পালংটা আমার রেডি হয়ে গেছে। তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এটা ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, কোনো অসুবিধা নেই। তো একটু খেয়ে টেস্ট করে বলবো যে কেমন হয়েছে। তো আমার রান্নাবান্না তো সব কমপ্লিট। তো বাবান চলে এসেছে, বাবান একটু টেস্ট করে বলবে যে কেমন হয়েছে। বাবানের একটু তুলে দিই তাহলে, যেহেতু এখন গরম। তো নাও বাবান এদিকে,
উম, হুম,
কেমন লাগছে খেতে?
ভালো, অনেক ভালো।
এটা ডিম না পনির?
ডিম, ডিম,
হুম, কিন্তু দেখতে কেমন লাগছে?
পনির।
পনিরের মতো, তাই না?
হুম।
গরম, হুম, ফুটে খাও। তো এইটুকু আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে খেতে। হুম, দারুণ টেস্ট, অসাধারণ। তো এতটা সফট হয়েছে ডিমগুলো, খেতে কিন্তু দারুণ লাগছে, একদম দেখে মনে হবে পুরো পনিরের মতো। টেস্টটাও খুব সুন্দর। তো আজকে রান্না বান্না সব কিছু তো শেয়ার করলাম আপনাদের সাথে, খাওয়া দাওয়া তো টেস্ট করে বললাম যে কেমন হয়েছে। তো আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, দেখবেন খুবই সুন্দর হবে রেসিপিটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন আর অনেক ভালো থাকবেন সবাই। আজকের মতো তাহলে এই পর্যন্ত, টাটা।
Tata tata tata.